আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে সুরা তাওবার শেষ দুই আয়াতে অলৌকিক কার্যকারিতা সম্পর্কে আলোচনা করব। সুরা তাওবার শেষ দুই আয়াতে দুনিয়ায় সবচেয়ে বড় নিয়ামত রাখা হয়েছে। সুরা তওবা পড়লে আপনার তওবা কবুল হবে এবং আপনার সকল দোয়া কবুল হবে, সকল কঠিন কাজ সহজ হয়ে যাবে এবং আপনি সকল বিষয়ে সফলতা লাভ করবেন। যদি আপনি অভাবগ্রস্ত হন, আপনার রিজিক সংকীর্ণ বা আপনি কারো উপর নির্ভরশীল হয়ে আছেন, তাহলে আপনি সুরা তাওবার শেষ দুই আয়াত পড়বেন। তাহলে আপনার মনে অনেক কঠিন কঠিন ও বড় বড় স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে যদি আপনি আপনাকে উপরে উঠাতে চান, তাহলে সুরা তাওবার শেষ দুই আয়াত আপনার জীবনে অন্তর্ভুক্ত করে নিন। যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর কোরআনুল কারিমের দুইটি আয়াত একবার পাঠ করে, সে ব্যক্তি কেয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত লাভ করবে। যদি উক্ত আয়াত প্রত্যেক ফরজ নামাজের পর কোনো ব্যক্তি সাতবার পাঠ করে, তাহলে সে 9টি নিয়ামত লাভ করবে। তার মধ্যে 1 নম্বর হল, ব্যক্তিটি যদি দুর্বল থাকে তাহলে সবল হবে। 2 নম্বর, লাঞ্ছিত থাকলে সম্মানিত হবে। 3 নম্বর, পরাজিত থাকলে পরাক্রান্ত হবে। 4 নম্বর, দরিদ্র থাকলে ধনবান হবে। 5 নম্বর, বিপদগ্রস্ত থাকলে বিপদমুক্ত হবে। 6 নম্বর, তার অপমৃত্যু হবে না। 7 নম্বর, তার আয়ু বৃদ্ধি পাবে। 8 নম্বর, তার সকল কঠিন কাজ সহজ হয়ে যাবে। 9 নম্বর, স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবে। সুবহানাল্লাহ।
আর মুসলিম শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখতে পেল সে যেন আমাকেই দেখতে পেল, কারণ শয়তান আমার আকৃতি ধারণ করতে পারে না। এখন আমি সুরা তাওবার শেষ দুই আয়াত বলে দিচ্ছি। লাকাদ ঝাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রাহিম। ফা ইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিমি। আমি সূরাটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা শুদ্ধভাবে পড়ে নেবেন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমলটি করার তৌফিক দান করুন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।